স্যার, বিষয়টা হচ্ছে বর্তমানে আমাদের যে জ্বরটা হচ্ছে স্যার, সেটা ডেঙ্গু জ্বরটা আমরা কীভাবে নির্ণয় করব?
ডেঙ্গু জ্বর নির্ণয় করার জন্য সবার প্রথমে জ্বরটা দেখতে হবে যে এটা কত ডিগ্রি। সাধারণত যে কোনো ভাইরাল জ্বর, বিশেষ করে ডেঙ্গু জ্বরে টেম্পারেচার একশো তিন ডিগ্রি চার ডিগ্রি পর্যন্ত হতে পারে। তারপর ডেঙ্গু জ্বর যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জয়েন্ট পেইন। আপনার রোগী বলবে আপনার আমার বিভিন্ন জয়েন্টে খুব বেশি ব্যথা করতেছে, মাংসে ব্যথা হচ্ছে, জয়েন্টে ব্যথা হচ্ছে। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে শরীরের বিভিন্ন অংশের র্যাশ হতে পারে, সেটা সব ক্ষেত্রে সব রোগীর ক্ষেত্রে পাওয়া নাও যেতে পারে। চার নম্বর বিষয় হচ্ছে রোগীর মাথা ঘুরাতে পারে, অনেক ক্ষেত্রে রোগীর প্রেশার কমে গিয়ে।
তাহলে স্যার সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি?
করণীয় কি সেটা বলার আগে আমাদেরকে বলতে হবে বর্জনীয় কি, মানে আপনি কি করবেন না ডেঙ্গু হলে।
জি স্যার।
অনেক রোগী আমরা দেখি, আমরা যখন রোগী দেখি আপনার তারা বিভিন্ন ফার্মেসি থেকে ভোল্টালিন অথবা এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক এই ধরনের যে ট্যাবলেটগুলো তারা এগুলা খেয়ে আসে। এটা ডেঙ্গু জ্বরে করা যাবে না। আপনি নর্মাল যে প্যারাসিটামল বা নাপা যেটা সেটা আপনি খেতে পারেন, কিন্তু এই ধরনের এসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক টাইপের কোনো ওষুধ খাওয়া যাবে না, কারণ এগুলো খেলে আপনার প্ল্যাটেলেট ডেঙ্গুতে এমনিই কমে। এই ধরনের পেন কিলার বা এনএসএআইডি যে ড্রাগগুলো এগুলো আপনার প্ল্যাটেলেট আরও কমায় এবং কি সেটা মস্তিষ্কে রক্তক্ষরণের একটা সম্ভাবনা বেড়ে যায়।
জি sir, thank you sir.